সম্পর্ক আছে। তোমাদের জানা দরকার যে তোমাদের এই সংগঠনের সভাপতি যিনি ছিলেন রাগিব রহমান, কিন্তু আজকে নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এখান থেকে পাশ করে কিন্তু ছেলেমেয়েরা নানা জায়গায় ভালো চাকরিতে যাচ্ছে। অতএব শিক্ষা সংস্কৃতির সাথে যে মেলবন্ধনটি, এই মেলবন্ধনটি আমাদের রক্ষা করতে হবে। এবং যারা গান গায়, নাচে, আবৃত্তি করে, তাদের সম্পর্কে সমাজে বিভিন্ন জন নানা কুকথা রটায় যে তারা ভালো হয় না। এইটিকে আমাদের চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে, নিয়ে বলতে হবে যে না, আমরা জীবনে প্রতিষ্ঠিত হয়েছি এবং আমরা সুসংস্কৃত হয়েছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তেমনি একটি প্রজন্ম কিন্তু চেয়েছিলেন। বসন্তকে বলা হয় প্রাণের উৎসব। কেন বলা হয়? বলা হয় এ কারণে, বসন্তের মধ্য দিয়েই কিন্তু আমাদের প্রাণ প্রকৃতি প্রথম ওই অর্থে পুনর্জন্ম লাভ করে। আমাদের যে আমরা বৈশাখ থেকে শুরু করি ঠিক আছে, কিন্তু বৈশাখের আগে এই যে বসন্ত, বসন্তের মধ্য দিয়েই কিন্তু আমাদের প্রাণের জন্ম ঘটে। এরপরে যে চৈত্র মাস, চৈত্র মাসকে বলা হয় মধু মাস। ফুল ফোটে, ফুলের মধ্যে দিয়ে মধু আসে, এই কারণে চৈত্র মাস হচ্ছে মধু মাস। অনেকে ভুল করে জ্যৈষ্ঠ মাসকে মধু মাস বলে, আসলে কিন্তু জ্যৈষ্ঠ নয়, চৈত্র, কারণ ফুলে ফুলে মধু থাকে। এই মধু বিস্তৃতি ঘটে এবং বিস্তৃতির পরে সব শেষে শীত যখন আসে, শীত আমাদেরকে ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়, ঘরের ভেতরে ঢুকিয়ে দেয়। আবার বসন্ত আসে, জাগ্রত হয়। পুরাণের কথা দিয়ে শেষ করি। পুরাণে এরকম একটি ব্যাপার ছিল, আমাদের যে ভারতীয় পুরাণ, সেই পুরাণেই প্রাণ প্রতিমা বলা হয়েছে। সেখানে শিবকে বলা হয়েছে যে শিবকে প্রকৃতিকে জন্ম দিতে হবে, নূতন করে তাকে জাগাতে হবে। তখন মদন আবির্ভূত হলো। মদন আবির্ভূত হয়ে বলল যে শিবের ধ্যান তো ভাঙানো যাচ্ছে না, অতএব কি করতে হবে? পরিবেশ তৈরি করতে হবে। এই পরিবেশ তৈরি করবার জন্যই কিন্তু গাছে গাছে এত ফুল ফোটানো হলো, বহু বর্ণিল ফুল ফোটানো হলো। যখন শিব একটু চোখ মেললেন, তিনি দেখলেন যে যে প্রকৃতিতে তিনি চোখ বন্ধ করেছিলেন, এখন তো অন্যরকমের প্রকৃতি, প্রকৃতি নানাভাবে সেজে গেছে। অতএব তিনি জাগ্রত হলেন এবং প্রাণ প্রতিষ্ঠা হলো। সত্যিকার অর্থেই আমাদের রাজনৈতিক জীবনেও প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন আর একজন, তিনি হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি যখন চোখ খুলে তাকালেন এবং আমাদের নেতৃত্ব দিলেন, আমরা পেলাম এরকম একটি স্বাধীন দেশ। অতএব আমাদের দায়িত্ব, তোমরা যারা ছাত্রছাত্রী তাদের দায়িত্ব এ দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া, এবং সেটি যদি করা যায় তাহলেই বসন্ত চিরজাগ্রত থাকবে। তোমাদের সবার জীবনে বসন্ত অক্ষয় হোক, এই কথা ব্যক্ত করে আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংগঠনের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়।